ওহ, ওয়াইটিতে না একেবারে ধামাকা ধামাকা বোম পড়ছে। সকালবেলা একটা ভিডিও দেখলাম, মনে হলো কিছু বলি, কারণ এখানে ব্লগার থেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার প্রত্যেকে হচ্ছে নাটক নাটক নাটক। কিসের জন্য? না ভিউজ আর বেশি কিছু আর্ন করবার জন্য। হ্যাঁ, আমরা যাকে তোমরা সবাই ঘোড়ামুখী দালাল বলো, বাট আমি সুই বলি, সে সুই হোক আর কুই হোক, এমন নাটক করে ভাজা মাছ উল্টে খেতে জানে না, এমন করে ভিডিওটা করলো, আশা করি তোমরা সবাই দেখেছো। তো সেই ভিডিওর থেকে কি উঠে এলো যে আমি সংসার ছাড়বো, নিজের জন্য একটা আস্তানা গড়বো। ঠিক ঠিক ঠিক, প্রত্যেকটা মেয়ের নিজের জন্য একটা আস্তানা গড়া উচিত, কারণ ও যাকে নিয়ে এতদিন ধরে কন্টেন্ট করছে, ওর প্রিয় বুনু অর্থাৎ গামলা, সে এখনও পর্যন্ত এত এত টাকা রোজগার করেও আস্তানা গড়তে পারেনি, কিন্তু ও আস্তানা গড়বে, যেভাবেই হোক এখান থেকে ছেড়ে যাবে, এই বিষাক্ত সম্পর্ক, পচে যাওয়া সম্পর্ক ও ছেড়ে বেরিয়ে আসবে। তো ভাবি যে কিছুদিন আগে বালিশ টালিশ বানালো দেখলাম ব্লগে, ওর বরের সঙ্গে ওর ভালো, এত ভালো বন্ডিং, মানে এত সাপোর্টিভ বর, সে কিনা আজকে এই রকম গালাগালি দিচ্ছে ওকে। হ্যাঁ, আচ্ছা, গালাগালি দিচ্ছে দিচ্ছে, এত ইরেগুলার ভিডিও, সেই জন্য নাকি এই যে পারিবারিক সমস্যা হচ্ছে সেই জন্য নাকি এত ইরেগুলার ভিডিও। আচ্ছা, এত অশান্তির মধ্যে কে ঘুরতে যায়? এই যে ঘুরে এলো, ও ঘুরতে গিয়ে অনেকগুলো টাকা খরচ হয়েছে, এবার তো নাটক করতে হবে, ভিউজ কামাতে হবে, আর ভিউজ হলেই হচ্ছে পয়সা, অন্তত ঘুরতে যাওয়ার টাকাটা তো তুলতে হবে। ও বাপরে বাপ, এর আগেও সেই টাকা উঠেছে, সে কুড়ি লাখ না পঁচিশ লাখ না ছিয়ানব্বই হাজার, সেটা বড় কথা নয়, সেটা যারা ব্লেম দিচ্ছে কত লাখ তারাই প্রমাণ করবে। বাট আমি এই বিষয় নিয়ে কোনো দিনও ভিডিও করিনি, আমার ইচ্ছেও নেই, কারণ যে চেয়েছে সে বোকা নয়, আর যারা দিয়েছে টাকা তারাও বোকা নয়। টাকা চাইলেই দিতে হবে এমনও কথা নয়। ঠিক ফোকলা যেমন বলেছিল, আমার তোকে তোমাকে সাহায্য করার মতন এক টাকাও নেই, একদম এইরকম যদি সবাই হাত তুলে দিত তাহলে নিশ্চয়ই ওর ওই ক্রাউড ফান্ডিং যেটা কুড়ি লাখের কথা শুনছি, এর আগে পঁচিশ লাখ শুনেছি, যাই হোক পাঁচ লাখ কমে গেছে কুড়ি লাখ, আর সেটা নিশ্চয়ই উঠতো না। তো ও বুঝতে পারছে এখন আর আমি কিউআর কোড দিয়ে নতুন করে কোনো পন্থা বার করে আমি টাকা তুলতে পারবো না, আমার এখন এক এবং একমাত্র পথ হচ্ছে আমার স্বামীর সঙ্গে ডিভোর্স, আমি সংসার ছেড়ে দিচ্ছি, আমি কত দুঃখে আছি, এইভাবে আমাকে ভিডিও করতে হবে। আমার ইরেগুলার হয়ে যাওয়ার কারণ যখন সবাই জানতে চাইছে, চলো তবে সত্যি কারণটা না জানিয়ে একটা নাটক শুরু করি।
যে নাটকে আমার ভিউজ চচ্চর চচ্চর করে বাড়বে আর রেভিনিউ হবে, এবং সেটা দিয়ে আমি কি বলবো আরও ভালো লাইফস্টাইল লিড করতে পারবো। এই বাথরুম কিচেন নতুন করে তৈরি করা, যে সংসারে আমি অনেক দিন ধরে আমার ঘা রয়েছে সম্পর্কে, এখন সেটা খুঁচিয়ে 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 নাকি পচিয়ে দিয়েছে। তাই পচা অংশ ও ও হচ্ছে জীবন থেকে ওই মানে সাংসারিক জীবন বা বিবাহিত জীবন থেকে ও নিজের পচা অংশটা নিজেকে বাদ দিয়ে দেবে। তো আমি এই যে জিনিস বানাচ্ছি, জিনিস গড়াচ্ছি, বাড়িকে নতুন করে তৈরি করছি, ঘর সাজাচ্ছি, এই মনের ভিতর মনের ভিতর যদি অশান্তি থাকে, মনের ভিতরে মানে কি বলবো এত অশান্তি, স্বামীর সঙ্গে এত সম্পর্ক খারাপ, আমাদের সামনে দেখাতে চাইলো এত সম্পর্ক খারাপ যে যেটা কিনা একেবারে ঘা হয়ে গেছে, ঘা হয়ে এখন পচতে চলেছে। তো এই ঘা হওয়া সম্পর্কে এত ঘা খেতে খেতে এই জিনিসগুলো হয় কি করে, মানে এই যে জিনিস নতুন নতুন জিনিস তৈরি করা, এগুলো হয় কি করে, মানুষের মনে তো প্রশ্ন আসবেই। কেন এর আগেও আমরা একাধিকবার শুনেছি চললাম চ্যানেল থেকে, এটাই শেষ ভিডিও, এটাই সেই, অনেক অনেক অতীতে বহুবার, কম দিনের চ্যানেল নয় তো, এই নাটক বহুবার করেছে, কিন্তু আমরা ওয়াইটি ছাড়তেও দেখিনি, আর সংসার ছাড়ার কথা সেটা না বলাই ভালো। আর সত্যি কথা বলতে সংসারে কার না ঝামেলা হয় বলো তো? প্রত্যেকটা সংসারে খুঁটি নাটি মানে ঘটি বাটি যেমন একসঙ্গে লাগলে মানে থাকলে ঝগড়া রাখবে, সেরকম স্বামী স্ত্রীও বা শ্বশুর শাশুড়ি যেই থাকুক না কেন একসঙ্গে পরিবারে থাকতে গেলে কিন্তু খুঁটোনাটি লাগবেই। আর তার জন্য একেবারে ডিভোর্স, একেবারে শেষ, সম্পর্ক শেষ, না ডিভোর্সটা উচ্চারণ করেনি, বাট এই সম্পর্ক থেকে ও বেরিয়ে আসবে বলেছে। পাকাপাকিভাবে বেরিয়ে আসা মানেই আমরা ধরে নেব ডিভোর্স। মানে এত হাস্যকর লাগলো আজকের নাটকটা ভাই, জমেনি ও সু, আজকের নাটকটা না জমেনি, প্রত্যেকটা দর্শক কিন্তু বুঝতে পেরে গেছে। আর যারা খুব ভালোবাসে খুব ভালোবাসে তারা শুধু জিজ্ঞেস করেছে কি হয়েছে, কি হয়েছে, কি এমন হলো, মানে তারাও বিশ্বাস করতে পারছে না। আর যারা সত্যিটা বোঝার তারা বুঝে গেছে, বাবা ওকে এইরকমভাবে গালিগালাজ করে, আর ও এতদিন সহ্য করেছে, মুখোরা দরজাল, তার সঙ্গে ছয়স্যি নয় একাল্ল, মানে এগুলো ভাবা যায়? ও যা ডেসপারেট মেয়ে, ও যেরকম ওর অ্যাটিটিউড দেখায়, সেখানে সম্পর্কটা ঘা হতে হতে পচতে চলেছে, সেইখানে এতদিন ধরে ও এইগুলো সহ্য করেছে তোমাদের মনে হয়? একেবারেই না। আর এই কদিন আগে ঘুরে এসছে, মনে অশান্তি নিয়ে ঘা যুক্ত সম্পর্ক নিয়ে কি করে ঘুরতে যাওয়া যায়, কি করে যাওয়া যায় ঘুরতে? অথচ এতদিন শুনতাম ওর হাজবেন্ড ভীষণ ভদ্র, ভীষণ ভালো। আমার এখনও মনে হয় ওর ভিডিওটা করলো বলেই যে আমার ধারণা বদলে গেল তা নয়, ওর হাজব্যান্ডকে দেখলে সত্যিই মনে হয় যে সত্যিই ভীষণভাবে সাপোর্টিভ। মানে বউ এত কিছু করেছে, এত মানে কি বলবো, ব্লগারদের থেকে কেস কামারি এত কিছু পেয়েছে, তো সেখানে বউকে সেই মুহূর্ত পর্যন্ত সাপোর্ট করে গেছে। তো সেখানে এমন কি হলো, এমন কি হলো? আমাদের তো মনে হয় এই কন্ট্রোভার্সি করতে গিয়ে যদি কেস কামারি হয়, বলবে নিজে কেস কামারি বোঝো গিয়ে, নিজে এই সমস্ত চ্যানেলের সমস্ত কিছু বন্ধ করো, নাহলে বাড়ি থেকে বেরো। এই সমস্ত করতে গিয়ে এই সব ব্যাপার কেস কামারি, কিন্তু ওকে দেখেছি আমরা সেই সময় সাপোর্ট করেছে ফুললি, মেন্টালি ফিজিক্যালি সব রকমভাবেই কিন্তু ওকে সাপোর্ট করেছে। তো সেখানে এমন কি হলো, এমন কি হলো যেখানে ওকে সম্পর্ক থেকে বেরিয়ে আসতে হচ্ছে? মানে গল্পটা সাজিয়েছে ভালো কথা, কিন্তু গল্পটা না খুব একটা ভালো জমেনি, এটাই হচ্ছে কথা। গল্পটা ভালো জমেনি, কেউ খায়নি, পাবলিক বেশি না খেতে পারেনি। কারণ ও এমন মুখটা করে ভিডিও করেছে যেন ভাজা মাছ উল্টে খেতে জানে না। সত্যিই মনে বড় অশান্তি, সত্যিই সংসার ছেড়ে বেরিয়ে আসবে, নাকি গামলার হাওয়া লেগে গেল? হ্যাঁ, গামলার হাওয়া লেগে গেল নাকি অন্য কোনো মানুষ পেয়েছে? না, আমি এগুলো বলবো না, এগুলো ভিডিওর বহির্ভূত অংশ। কিন্তু গামলার ছোঁয়া লেগেছে কি? মানে গামলার এইরকম লাইফস্টাইল দেখে কি ওর ইচ্ছে হয়েছে? তার কারণ হচ্ছে সংসারে ওই যে বললাম, ঘটি বাটি একসঙ্গে লাগ থাকলেও লাগে, আর সংসারে থাকতে গেলেও লাগে। তো সেখানে মানে আমার ভিডিও করতে করতে এত হাই উঠছে, এত হাই উঠছে, মাঝখানে আমাকে থেমে যেতে হচ্ছে। তো যাই হোক, সেক্ষেত্রে বলা যায় না গামলার হাওয়া লাগতে পারে, কারণ গামলার এই লাইফস্টাইল, দু হাতে খরচ করা, বাড়ি থেকে বেরিয়ে এসে একটা অন্যরকম লাইফস্টাইল। কারণ গামলা তো তার মানে ভিডিওর মধ্যে কোনো পজিটিভিটি ছড়ায় না, শুধুই নেগেটিভ বার্তা দেয় সমাজকে, বাড়ির গৃহবধূদের। তো সেক্ষেত্রে হতে পারে এই শুয়ের এখন গামলার ছোঁয়া লেগেছে, চলো আমার সম্পর্ক এখানে টিকছে না, থাকছে না, আমি বেরিয়ে যাব, বা আমি এই সম্পর্ক থেকে বেরিয়ে যাব, আমি এবার নিজের জন্য আস্তানা গড়ব। কোথাও যেন মনে হচ্ছে না যে গামলা প্রভাবিত করেছে, মানে গামলা নিজে ডিরেক্টলি নয়, মানে গামলার যে লাইফস্টাইল সেটা দ্বারা হয়তো শুধু সুখে নয়, অনেক মানুষকেই প্রভাবিত করবে যে ঠিক আছে সম্পর্কের বনিবনা হচ্ছে না, বেরিয়ে চলো, সম্পর্ক টিকছে না বা অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, অ্যাডজাস্ট করতে পারছি না, চলো বেরিয়ে চলো। তো মানে এইরকম একটা ব্যাপার মনে হচ্ছে। তো সেক্ষেত্রে শুধু শুয়ের ক্ষেত্রে নয়, গামলার এই যে ভিডিও, এই যে দিনের পর দিন নষ্টামি করার যে ভিডিও, সেগুলো তো সুকে প্রভাবিত করেছে মনে হচ্ছে, যদি না নাটক হয়। কিন্তু আমার একদম নাইনটি পারসেন্ট মনে হচ্ছে ও এই যে ঘুরে এসছে, ঘুরে আসার জন্য যে খরচ হয়েছে সেই টাকা তোলবার জন্য হচ্ছে ওর এই নাটক।
একটাই কথা যে এতদিন ওকে মানুষ কত রকমভাবে গালিগালাজ করেছে, মানে সুকে কত রকমভাবে গালিগালাজ করেছে দর্শক থেকে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার থেকে, প্রত্যেকে। তো সেক্ষেত্রে আজকে ও বাড়িতে এইরকমভাবে গালিগালাজ খায় সেটা দেখেও মানে জাস্ট অবাক লাগলো যে বাড়িতেও এইরকম গালিগালাজ খায়, মানে এত নোংরা নোংরা গালিগালাজ ওকে বাড়িতেও সহ্য করতে হয়, তারপরেও এসে ও দুটো তিনটে করে ভিডিও এতদিন কি করে দিয়েছে। এখন ইরেগুলার হয়েছে, সেটা যে কোনো কারণেই হোক, ইরেগুলার হওয়ার কারণটা মানুষ জিজ্ঞাসা করতেই সুন্দর একটা গল্প ফেলে দিয়েছে। আর যদি প্রকৃতই ওর ঘর ছাড়ার বা সম্পর্ক থেকে বেরিয়ে আসার ব্যাপার হয়, তাহলে বলবো গামলা ওকে অনেকখানি প্রভাবিত করেছে, অনেক মহিলাকেই এক এক করে প্রভাবিত করবে। কারণ এই ধরনের মানুষ যদি মানে থাকে, মানে কি বলবো, সমাজে থাকে এই গামলার মতো মানুষ এবং সোশ্যাল মিডিয়ায় থাকে, সেটাতে নেগেটিভিটি যে ছড়ায়, এই সু তার প্রমাণ। কিন্তু আমার মনে হয় একটা ম্যাচিওর মেয়ে, এবং যদি প্রকৃত ঘটে থাকে একটা ম্যাচিওর মেয়ে, এবং সেখানে ওর হাজব্যান্ডের সঙ্গে হোক বা শ্বশুর শাশুড়ির সঙ্গে হোক, কারণ আমাদের খোলসা করে কিছুই বলেনি কার সাথে হচ্ছে, তো যেখানে যার সাথেই হোক না কেন আমরা মেয়েরাই সবসময় কিন্তু অ্যাডজাস্ট করে চলি, এটা সমাজের নিয়ম বলতে পারো। কারণ আমাদের সমাজ যতই আমরা এগোই না কেন, সমাজটা কিন্তু এখনও পুরুষতান্ত্রিক সমাজ। তো সেক্ষেত্রে মেয়েরাই অ্যাডজাস্ট করে চলি। তো আমার মনে হয় ওই যে মুখোরা, দরজাল, এই যে ভাষাগুলো ওকে দেয়, তো আশা করি ও একেবারেই যে প্রতিবাদ না করে মুখ বুজে থাকে সেটা নয়, কারণ ও সমানে হয়তো মুখ নাড়ে, যদি হয়ে থাকে, যদি হয়ে থাকে এটাও বলছি। তো এই জিনিসগুলো মনে হয় পরিবারের জিনিস, পরিবারের মধ্যেই থাকা ভালো। কারণ ও বলেছে না যে সবাই পরিবারের কেচ্ছা বিক্রি করে, যেমন বাচ্চার বাবার কথা যেদিন শুনেছি পরিবারের কেচ্ছা বিক্রি করে, তো সেটা যদি হয় তাহলে বলবো ও পরিবারের কেচ্ছা বিক্রি করেই এই ঘুরতে যাওয়ার টাকা তুলতে এসছে আর কি, বা আরও কিছু টাকা আর্ন করবে এখান থেকে। কারণ ও প্রথম থেকেই বলেছে যে ভিউজ আর চ্যানেল এই দুটো হচ্ছে ওর কাছে ভীষণ মারাত্মক। প্রথম দিন থেকেই শুনে এসেছি ভিউজ আর চ্যানেল এই দুটোই ওর কাছে ভীষণ প্রিয়। তাই এটুকু বলবো যে ভিউজের জন্য বা রেভিনিউর জন্য নিজের সম্মান, নিজের হাজব্যান্ডের সম্মান, পরিবারের সম্মান, শ্বশুরবাড়ির সম্মান আর নাটক করে নষ্ট না করতে না। যদি প্রকৃত হয় তাহলে বলবো হ্যাঁ পারিবারিক কেচ্ছা বিক্রি করে আর্ন করছে, আর যদি প্রকৃত না হয় শুধুমাত্র কটা ভিউজের জন্য আর কটা টাকার জন্য, আমার মনে হয় পরিবারের এই মিথ্যে গল্প বা নিজেকে ছোট করার গল্প যেন সোশ্যাল মিডিয়াতে এসে না বলে। একটু সুবুদ্ধি দিক ওকে, আশা করি ওর নামের শুরুতেই সু আছে, অর্থাৎ ভালো জিনিস আছে, তো সেক্ষেত্রে এইটুকু ভালো বুদ্ধি দিক। ভিউজ বা রেভিনিউ সেগুলো আসবে যাবে, আপস ডাউন হয়েই থাকে, কিন্তু এই সুবুদ্ধিগুলো বা এই যে কাদা সেটা ছেড়ে নিজের পরিবার, নিজের নিজের জনের ওপরে, সেগুলো কিন্তু ভবিষ্যতে থেকেই যাবে, ভবিষ্যতে থেকেই যাবে। মানুষ আঙ্গুল তুলে বলতে ওই জন্যই মানে কি বলবো সাহস পায়, কারণ পরিবারের নোংরামি ব্লগারদের মতো, ও একজন ব্লগার জানি, এনে বেচছে সোশ্যাল মিডিয়াতে। তাহলে পরবর্তীকালে যখন লোক এগুলো নিয়ে খোঁটা দেবে বা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটর খোঁটা দেবে, তখন যেন তেলে বেগুনে জ্বলে না ওঠে, এটাই হচ্ছে কথা। তো চলো ভিডিওটা খুব ছোট্টর মধ্যে করলাম, ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে আবারও আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।